দেখতে আর দশটি পিচ ঢালাই সড়কের মতো, তবে রাজধানীর মোহাম্মদপুরে গাবতলী-সদরঘাট সড়কটি অন্যগুলো থেকে বেশ আলাদা। বেড়িবাঁধ নামে পরিচিত এই সড়কের সম্প্রসারিত দুইশো পঁচিশ মিটার অংশ নির্মাণ করা হয়েছে ফেলে দেয়া প্লাস্টিক বর্জ্য দিয়ে। উন্নত দেশে বিটুমিনে প্লাস্টিক মিশিয়ে সড়ক নির্মাণ পুরনো হলেও বাংলাদেশে এটিই প্রথম। সড়ক ও জনপথ অধিদপ্তরের সড়ক গবেষণার পরীক্ষামূলকভাবে এটি নির্মাণ করেছে। প্রতিষ্ঠানটির ভাষ্য, অন্য দেশে সড়কের শুধু উপরিভাগে পিচের সঙ্গে প্লাস্টিক মেশানো হয়। সড়ক নির্মাণে যত উপাদান ব্যবহৃত হয় এর মাত্র পাঁচ শতাংশ বিটুমিন, তাতে আট শতাংশ প্লাস্টিক মেশানো হয়, যা পরিবেশ রক্ষায় যথেষ্ট নয়। বাংলাদেশে শুধু পিচ ঢালাইয়ের নয়, নিচের স্তরে পাথরের সঙ্গে প্লাস্টিক বর্জ্য ব্যবহার করা হয়েছে। তাই অন্য দেশের তুলনায় বেশি প্লাস্টিক ব্যবহৃত হচ্ছে বাংলাদেশে। গত বছরের সেপ্টেম্বরে সড়কটি নির্মাণ করা হয়। পরীক্ষামূলক হওয়ায় সহজ খবরটি প্রকাশ করেনি। গতকাল সোমবার সরেজমিনে দেখা যায়, সাত মাস পরও রাস্তাটি অটুট রয়েছে, কোথাও ভাঙ্গাচোরা খানাখন্দ নেই, পিচের মতোই মসৃণ। সহজ কর্মকর্তারা জানান, যুক্তরাষ্ট্রের টেক্সাস বিশ্ববিদ্যালয়ের কঠিন বর্জ্যের টেকসই ব্যবস্থাপনা বিষয়ক ইনস্টিটিউটের পরিচালক অধ্যাপক শাহাদাত হোসেনের গবেষণা অনুযায়ী সড়কটি নির্মাণ করা হয়েছে। বিশ্ববিদ্যালয়টির ল্যাবে প্লাস্টিক সড়কের স্পেসিফিকেশন তৈরি করা হয়। বাংলাদেশে ষাট থেকে সত্তর গ্রেডের বিটুমিন ব্যবহার করা হয় সড়ক নির্মাণে। এই মানের বিটুমিনের গলনাঙ্ক আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। চলমান তাপপ্রবাহে দেশের বিভিন্ন স্থানে সড়কের পিচ গলছে। আবার ভারী বৃষ্টিতে ভাঙে এই পিচের ঢালাই। টেকসই পলিমার মডিফাইড বিটুমিনের গলনাঙ্ক সত্তর ডিগ্রির বেশি, বর্ষাতেও এটি টেকে। এক টন ষাট থেকে সত্তর গ্রেডের বিটুমিনের দাম চুরাশি হাজার টাকা, সমপরিমাণ পিএমবির দাম এক লাখ ষোলো হাজার টাকা। সজের অতিরিক্ত প্রধান প্রকৌশলী ডক্টর আব্দুল্লাহ আল মামুন সড়কটি নির্মাণের দায়িত্ব নিয়েছিলেন। তিনি সমকালকে জানান, শুধু বিটুমিন মিশিয়ে বিপুল পরিমাণ প্লাস্টিক বর্জ্যের সমাধান অসম্ভব। তাই পিচ ঢালাইয়ের নিচে বেস কোর্সেও উচ্চ ঘনত্বের পলিইথিলিন প্লাস্টিক বর্জ্য ব্যবহার করা হচ্ছে, যা বেস কোর্সের মোট পাথরের পাঁচ শতাংশ। এর মাধ্যমে বৃহৎ পরিমাণে প্লাস্টিক ব্যবহার হচ্ছে। সম্প্রতি সড়কটি পরিদর্শন করেন সড়ক পরিবহন সচিব A B M Aminullah Nuri এবং সওজের প্রধান প্রকৌশলী সৈয়দ মইনুল হাসান। সচিব সমকালকে জানান, পরীক্ষা সফল হলে ঢাকার ভাগাড়ের উপচে পড়া বর্জ্যের সমাধান সম্ভব হবে। কুমিল্লায়ও পরীক্ষামূলক হিসেবে তিনশো মিটার সড়ক নির্মাণ হবে। সওজ বলছে, এক কিলোমিটার প্লাস্টিক সড়ক বছরে একশো ষাট টন কার্বন নিঃসরণ কমাবে, যা একশো ছয়টি গাড়ির এক বছরের কার্বন নির্গমনের সমান। Desk report, Samakal.